বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি 32-34 সাইজ বডির জন্য ব্লাউজ কি করে কাটিং করতে হয় সেটাই দেখাবো। বডি মেজারমেন্টটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই খাতাতে সেটা লিখে নেবে। এখানে দেখো খুব সহজেই এত সুন্দরভাবে তোমাদেরকে আমি সূত্রসহ কি করে ব্লাউজ থেকে মাপ নিয়ে কাটিং করবে দেখাবো। আশা করি তোমরা যারা একদমই নতুন এরকম ফিটিংসের সাথে যদি ব্লাউজ কাটিং শিখতে চাও অবশ্যই তোমরা ভিডিওটাকে দেখবে। এখানে দেখো ব্লাউজটাকে প্রথমে এইভাবে করে উল্টে নিতে হবে, তারপর এটাকে এভাবে করে ভালো করে ভাঁজ করে নিতে হবে। এখানে ভাঁজটা একদম সমান করে সব দিকে সমান করে মিলিয়ে ধরে করে নিতে হবে। তারপর বন্ধুরা এখান থেকে দেখো এইভাবে করে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। দেখো ঝুলের মাপ এখানে আছে 15 ইঞ্চি মতো, তাহলে আমি এখানে 15.5 ইঞ্চি মতো ঝুলের মাপটা নিয়ে নেব। এবং এইভাবে ধরলে এখানে যা মাপ হবে দেখো এখানে 11 ইঞ্চি মতো এসছে। বন্ধুরা তাহলে লম্বা চওড়ার মাপটা এভাবে করে নিয়ে নিলাম। এবার যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু ব্লাউজের পেছন পাটটাকে আগে কাটিং করতে হয়, তার জন্য কাপড়টাকে দেখো এভাবে করে দুভাঁজ করে নেব। এখানে কিন্তু তোমাদেরকে দেখো আমি মেন ব্লাউজ পার্টেই কাটিং করে দেখাচ্ছি, খুব সহজেই সুতের সাহায্যে তোমাদেরকে দেখাবো। এটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকার হবে না। দেখো ব্লাউজের পেছন পার্ট কাটিং করার জন্য পেছন পার্টটাকে দুভাগ করে ভাঁজ করে নিয়েছি। এইভাবে করে দেখো চওড়ার মাপটা এখানে নিতে হবে 11 ইঞ্চিতে। এখানে ব্লাউজটা ভাঁজ করে এখানে 11 ইঞ্চি মতো চওড়ার মাপটা ছিল সেরকম করেই নিয়ে নিলাম। তারপর এখানে ঝুলের মাপটা নিয়ে নিলাম দেখো 15.5 ইঞ্চিতে। এইভাবে করে 15.5 ইঞ্চিতে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। বন্ধুরা তোমরা এইভাবে ঝুলের মাপটা যদি এর থেকে বেশি নিতে চাও 1 ইঞ্চি মতো বাড়িয়ে নিতে পারো কিংবা 1 ইঞ্চি মতো কমিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এইভাবে করে প্রথমে মার্জিন দিয়ে নিতে হবে। এবার ব্লাউজটাকে আবার দেখো ঘুরিয়ে এভাবে সদর পাট করে নিলাম। তারপর এবার ব্লাউজের পেছন পাটের মাপটা নিতে হবে। লম্বা চওড়ার মাপটা কি করে নিতে হয় সেটা দেখিয়েছি। এবার বন্ধুরা কি করে কাঁধের মাপটা নেব, তার কাঁধের মাপ নেওয়ার জন্য ব্লাউজটাকে আবার সদর করে এভাবে করে ভালো করে ভাঁজ করে নিতে হবে। ভালো করে ভাঁজ করে সমান করে আগে বসিয়ে নেব। দেখো এখানটায়। তারপর বন্ধুরা এভাবে এখানে যে মোহরার কাছে সেলাইটা আছে এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে ফিতেটাকে এইভাবে ধরে দেখো এখানটায় মাপ এসছে 6.5 ইঞ্চি মতো। তাহলে এখানে ফুটের মাপ নিতে হবে 6.5 ইঞ্চি। এবং দেখো এখানে কাঁধের এখান থেকে হাফ ইঞ্চি ফিতেটাকে বাড়িয়ে এখান থেকে মাপ নিলে দেখো এখানে 9.5 ইঞ্চি মতো গলার মাপটা আছে। তাহলে এইভাবে করে কাঁধের মাপটা আগে নিয়ে নেব।
দেখো এইভাবে করে কাঁধের মাপটা নিয়ে নিলাম 6.5 ইঞ্চিতে। এখানে বন্ধুরা কাঁধের মাপ কিংবা পুটের মাপ, এই মাপটা তোমরা যা নেবে মোহরার মাপটাও কিন্তু একই রকম নিয়ে নিতে পারো। এক্ষেত্রে কিন্তু তোমরা একদম ফিটিংসের মাপ পেয়ে যাবে। দেখো এখানে মোহরার মাপটাও 6.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার পেছন পাটের গলার মাপটা, পেছনে যেহেতু আমি ফিতে দেব তার জন্য এখানে গলার মাপটা নিয়ে নিলাম 3 ইঞ্চিতে এবং গলার ডিপ নিয়ে নেব এখানে বন্ধুরা 9.5 ইঞ্চিতে। দেখো এখানে গলার ডিপটা 9.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। এটা কিন্তু নর্মাল মাপ, তোমরা চাইলে এর থেকে 1 ইঞ্চি, যারা একটু বেশি ডিপ পড়ো সেক্ষেত্রে তোমরা 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েও মাপটা নিতে পারো। দেখো এইভাবে করে গলার মাপটা নিয়ে নিলাম। তারপর মোহরার এখানটায়ও রাউন্ড শেপ করে নিতে হবে। তারপর এখানে বডির মাপ যা আছে এইভাবে করে বডির মাপটা 11 ইঞ্চি মতো এসছে। এখানে সেলাই মার্জিনের জন্য দেখো 1.5 ইঞ্চি এই পাশে মার্জিন পয়েন্ট করে নিলাম এবং নিচের বডির জন্য এখানে 1 ইঞ্চি কমিয়ে নিয়ে 1.5 ইঞ্চি ওই পাশে এভাবে করে পয়েন্ট করে নিয়ে প্রত্যেকটা পয়েন্ট ভালো করে তোমরা এভাবে মিলিয়ে মার্জিন দিয়ে দেবে। দেখো পেছন পাটটা এটা কিন্তু ড্রয়িংটা কমপ্লিট। এবার পেছন পাটটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। এবার পেছন পাটের মাপটা নিয়ে কি করে তোমরা সামনের পাটটা ধাপে ধাপে কাটিং করবে পুরোটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখো পেছন পাটটা প্রথমে আগে কেটে নিচ্ছি। একদম তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন, তোমরা সেলাইয়ের কিছুই পারো না যারা, অবশ্যই ভিডিওটাকে দেখো। এখানে ব্লাউজ থেকে মাপ নিয়ে কি করে তোমরা কাচরের মাপ নেবে, কি করে হাতার মাপ নেবে পুরোটাই দেখাবো। দেখো সামনের পাটটা কাটিং করার জন্য বন্ধুরা এখানে কিন্তু কাপড়টাকে এভাবে করে দুভাঁজ করে নিতে হবে এবং পেছন পাটের যা মাপ ভাঁজ করেছিলাম তার থেকে 2 ইঞ্চি মতো বেশি নিয়ে এটাকে ভাঁজ করতে হবে এবং নিচে এক্সট্রা 5-6 ইঞ্চি মতো বেশি নিলেই কিন্তু সবগুলো পার্টের মাপ আমরা এখান থেকে পেয়ে যাব। পেছন পাটের মাপ আছে এখানে 15.5 ইঞ্চি। দেখো 15.5 সামনের পার্টের জন্য বন্ধুরা এখানটা আমরা একটুখানি কমিয়ে দেখো এখানে 5 ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নেব। তাহলে সামনের পার্টের জন্য এখানে 20 ইঞ্চি মতো লম্বার মাপটা নিয়ে নেব। এবং দেখো এইভাবে করে ধরে আমার নিজের দিকে যে ভাঁজের দিকটা আছে নিজের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং এই দিকটায় 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি এবং ঝুলের মাপটা 5 ইঞ্চি মতো পেছন পাটের থেকে 5 ইঞ্চি মতো বেশি নিয়েছি। এইভাবে করে নিয়ে দেখো পেছন পাটের শেপটাকে সামনের পাটের ওপরে এভাবে করে ভালো করে বসিয়ে নিতে হবে।
দেখো পেছন পাটে শেপটাকে বসিয়ে নিয়েছি। এবার বন্ধুরা ব্লাউজ থেকে কি করে গলার মাপ নেবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কি করে কাচুরির মাপ নেবে প্রত্যেকটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে এখানটায় দেখো। দেখো এখানে কাঁধের এখানে যে সেলাইটা, এখান থেকে ফিতেটাকে হাফ ইঞ্চি উঁচুতে ধরতে হবে। দেখো এখানটায় মাপ এসছে 5.5 ইঞ্চিতে, তাহলে আমি এখানটায় গলার মাপটা নিয়ে নেব, গলার ডিপ নিয়ে নেব 6 ইঞ্চিতে। এবং এখানে যে সেলাইটা আছে কাচুরির এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরে দেখো কাচুরির লম্বার মাপটা এসছে, কাচুরির 1 নম্বর কাচুরির ঝুল এসছে 6 ইঞ্চিতে। এখানটায় প্রথমে গলার মাপটা নিতে হবে 6 ইঞ্চিতে, তারপর এখানে যেখানে গলার মাপটা শেষ হয়েছে সেখান থেকে কাচুরির মাপটা নিয়ে নিতে হবে। দেখো এখানটায় গলার মাপ নিয়ে নিলাম 6 ইঞ্চিতে। এবার এখান থেকে তোমাদের 1 নম্বর কাচুরির মাপটা নিতে হবে। বন্ধুরা এখানে একটা কথা বলি, এখানে আমি কিন্তু যার জন্য ব্লাউজটা তৈরি করছি তার এখানে কিন্তু কাচুরির মাপটা একটু বেশি লাগবে, তার জন্য একটু বড় করে নিচ্ছি, 6 ইঞ্চি মতো নিয়ে নিলাম। তোমাদের যাদের কাচুরির মাপটা একটু বেশি লাগবে, চেস্টের মাপটা তোমরা একটু বেশি করে নিয়ে এইরকম সূত্রের দিয়ে কেটে নিলেই কিন্তু হবে। দেখো এরপরে 2 নম্বর কাচুরির জন্য এখানে যে সেলাইটা আছে এখান থেকে ফিতেটাকে হাফ ইঞ্চি তুলে এইভাবে করে দেখো 2 নম্বর কাচুরির জন্য এখানে ঝুল আছে 4.5 ইঞ্চিতে, তাহলে 2 নম্বর কাচুরির জন্য এখানে 4.5 ইঞ্চি ঝুলের মাপ নিয়ে নিতে হবে। দেখো এইভাবে করে দুটো পয়েন্টই মার্জিনই দিয়ে দিলাম। এবার বন্ধুরা কাচুরির চওড়াটা কত আছে সেটা দেখো এইভাবে ভালো করে ব্লাউজটাকে ধরে এখানে কাচুরির যে দুটো পার্ট সেলাই হয়েছে এই সেলাইয়ের মার্জিন সেলাইয়ের বরাবর এভাবে ফিতেটাকে ধরে দেখো এখানে এভাবে 8.5 ইঞ্চি মতো 9 ইঞ্চি মতো কাচুরির মাপটা এসছে। এখানে কিন্তু আমি একটু কমিয়ে 8.5 ইঞ্চি মতো নিয়ে নেব, না এখানটায় 9 ইঞ্চি মতো কাচুরির মাপটা এসছে, 9 ইঞ্চি মতো নিয়ে নিলাম। দেখো এখানটায় সেন্টার পয়েন্ট বেরোবে তাহলে 4.5 ইঞ্চিতে। এভাবে করে ফিতেটাকে ভাঁজ করে ধরে তোমরা সেন্টার পয়েন্টের মাপ দিয়ে দেবে 4.5 ইঞ্চিতে। তারপর এখানে 2 নম্বর কাচুরির জন্য এখানটায় প্রথমে 9 ইঞ্চি নিতে হবে এবং সেন্টার পয়েন্টের মাপ নিতে হবে 4.5 ইঞ্চিতে।
তারপর বন্ধুরা এটা যেহেতু 32-34 সাইজ বডির জন্য ব্লাউজ কাটিং করছি, এখানে দেখো 1 নম্বর কাটরিতে দুই পাশে কিন্তু 1.5 ইঞ্চি করে উপরে ফিতেটাকে তুলে এভাবে করে পয়েন্ট করে নিলাম এবং 2 নম্বর কাটরির এখানে শুধু এক জায়গায় 1.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এখানে 1.5 ইঞ্চি, 1 নম্বর কাচুরির দুই পাশে 1.5 ইঞ্চি এবং 2 নম্বর কাচুরিতে এক পাশে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম উপরটির এই দিকটায়, এবং এই দিকটায় আমি হাফ ইঞ্চি করে নিয়ে নেব। বন্ধুরা এবার ফিতেটাকে এখান থেকে ধরে দেখো হাফ ইঞ্চিতে এভাবে পয়েন্ট করে নিলাম। তারপর এখানটাও হাফ ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নেব। দেখো কাচুরির প্রত্যেকটা পয়েন্টের মাপ কিন্তু নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে মার্জিন দিয়ে মিলিয়ে দেব। দেখো প্রত্যেকটা পয়েন্ট এখানে ভালো করে আগে এভাবে করে মার্জিন দিয়ে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে যদি কেউ তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো এখানে প্রত্যেকটা পয়েন্ট ভালো করে কিন্তু মিলিয়ে নিয়েছি। এবার বন্ধুরা কাচুরির ব্লাউজের দেখো দুটো পয়েন্ট দুটো এখানে মাপ হয়ে গেছে। তারপরে এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছি তার জন্য হাফ ইঞ্চি এই পাশ থেকে এভাবে করে নিয়ে তালপাটের শেপটা করে নিতে হবে। দেখো তালপাটের জন্য হাফ ইঞ্চি এই পাশ থেকে নিয়ে নিলাম। এবার বন্ধুরা এখান থেকে দেখো 2.5 ইঞ্চি এই পাশে কাটরির জন্য এখানে শেপ তৈরি করে নেব। এখানে হালকা হাতে এই যে এখান থেকে হালকা হাতে এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। তারপর এখানে যে কোনা কোনা মতো হয়েছে এটাকেও এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দেব। কোনা কোনা থাকলে কিন্তু ব্লাউজটা দেখতে একদমই ভালো লাগবে না, তোমরা এভাবে করে রাউন্ড করে দেবে, তারপরে সেলাই করবে, দেখবে ফিটিংসটা কিন্তু বন্ধুরা অসাধারণ হবে। তারপরে এখানে গলার জন্য দেখো এভাবে করে রাউন্ড শেপ করে নিচের দিকে 1.5 ইঞ্চি নামিয়ে নিলাম। এবার বন্ধুরা এখানে গলার মাপ এসছে দেখো 7.5 ইঞ্চিতে, এটা কিন্তু একদম অ্যাকুরেট মাপ এসছে 7.5 ইঞ্চি। তারপর এখান থেকে এভাবে কোনা করে মিলিয়ে দিলেই কিন্তু তোমাদের কাচুরি ব্লাউজের শেপটা তোমরা পেয়ে যাবে। তারপর নিচের জন্য এখানটায় এইভাবে কাচুরি ব্লাউজের যেহেতু মাঝখানটায় বাড়বে তার জন্য এভাবে কোনা করে মিলিয়ে দেবো। তারপর এখানে বেল্ট পার্টের জন্য দেখো হাফ ইঞ্চি এইভাবে নিচে নামিয়ে রাউন্ড শেপ করে দিলে হালকা রাউন্ড করে দিলাম। তারপর উপরটা একটু কোনাটা তুলে দিলেই কিন্তু বেল্ট পার্টের শেপটা পেয়ে গেছি। এখানে যেহেতু 34 সাইজ বডির জন্য কাটিং করছি 1 ইঞ্চি উপরে তুলে দিলাম।
এবার এখানটায় এভাবে করে মিলিয়ে দিলেই কিন্তু পুরোটা ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেল। এটা 1 নম্বর পার্ট, এটা 2 নম্বর পার্ট, তারপর এটা 3 নম্বর, এটা 4 নম্বর। যখন আমরা ব্লাউজটাকে সেলাই করব তখন এইভাবে নম্বর ধরে ধরে যদি সেলাইটা করি তখন কিন্তু কখনোই সেলাইটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। বন্ধুরা দেখো, এবার ভালো করে এটাকে ধাপে ধাপে কেটে নিতে হবে। এরপরে তোমরা কি করে হাতার মাপটা নেবে ব্লাউজ থেকে এবং কি করে হাতাটাকে কাটিং করবে পুরোটাই আমি তোমাদেরকে শিখিয়ে দেব। ভিডিওটা স্কিপ না করে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদেরকে উত্তরে সেটা বলে দেওয়ার চেষ্টা করব। দেখো বন্ধুরা, এখানে প্রত্যেকটা পার্ট আমি ভালো করে ধাপে ধাপে কেটে নিয়েছি। এর আগে আমাকে অনেকেই কিন্তু তোমরা কমেন্ট করেছিলে যে ব্লাউজটা কি করে কাটতে হবে, এটা এই ভিডিওতে আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। তোমরা কি করে সূত্র যেখানে সূত্র ড্রয়িংটা করেছো কি করে কাটিং করবে সেটা এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো, হাতার মাপ নেওয়ার জন্য এইভাবে কোনা করে ধরে এখানে মাপ এসছে 9 ইঞ্চি মতো, তাহলে হাতাটাকে কাটিং করব এখানে 9 ইঞ্চি চওড়ার মাপ নিয়ে। হাতা কাটিং করার জন্য দেখো এখানে এই যে কাপড়টা আছে এটাকে দিয়েই আমি হাতাটাকে কাটিং করে নেব। তার জন্য দুটো হাতা কাটিং করার জন্য এখানে বন্ধুরা কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিতে হবে, তারপর এটাকে আবার দুভাঁজ করে নিতে হবে। দেখো এই অংশটাকে প্রথমে দুভাঁজ করে নিলাম, তারপর বন্ধুরা এটাকে আবার দুভাঁজ করে নেব। মোট এখানে 4 ভাঁজ হয়ে গেল। 4 ভাঁজ হলে কি হবে, দুটো হাতায় কিন্তু একসাথে আমরা কেটে নিতে পারবো। এবার আমার নিচের দিকে আছে জোড়া দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। এবং দেখো হাতার চওড়াটা নিয়েছি এখানে 12 ইঞ্চি এবং লম্বাটা নিয়েছি 12 ইঞ্চি এবং চওড়াটা নিয়েছি 9 ইঞ্চিতে। এবং এই দিকটায় খোলা দিকটায় এবার ডাউনের মাপটা নিয়ে নিতে হবে। দেখো খোলা দিকটায় 3 ইঞ্চি মতো ডাউন নিয়ে নিলাম। তারপর এখান থেকে বন্ধুরা 1.5 ইঞ্চি মতো, দেখো তোমরা চাইলে এরকম স্কেল দিয়ে কোনা করেও এভাবে মিলিয়ে নিয়ে তোমরা হাতার শেপটা নিয়ে নিতে পারো। দেখো এইভাবে করে নিয়ে হাতার শেপটা এভাবে দিয়ে নিলেই কিন্তু তোমরা ফিটিংসের মাপ পেয়ে যাবে। দেখো হাতাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই ব্লাউজটা কি করে সেলাই করতে হয় তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদেরকে এই ব্লাউজটা পার্ট পার্ট জোড়া লাগিয়ে কী করে সেলাই করতে হয় তোমাদেরকে শিখিয়ে দেবো। আর তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলে অলরেডি নতুনদের জন্য, একদম নতুনদের জন্য সেলাই প্রশিক্ষণ ভিডিও দেয়া আছে, ওখান থেকে দেখে তোমরা যে কোনো টাইপের ব্লাউজ কাটিং, চুড়িদার, কুর্তি কাটিং, যে কোনো ধরনের ভিডিও তোমরা দেখে নিতে পারো। দেখো ব্লাউজের প্রত্যেকটা পার্ট এখানে আমি কি করে সূত্রসহ কাটিং করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.